এবার আফগানিস্তানকে সরাসরি যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তান। আলোচনায় একমত না হলে আবারও হামলা চালাবে তারা। একদিকে যখন যুদ্ধবিরতি চলছে দুই প্রতিবেশী দেশের মধ্যে, তখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা মোহাম্মদ আসিফের এমন হুমকি যেন নতুন এক আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে দুই মুসলিম দেশ হলেও পাকিস্তান আর আফগানিস্তানকে কেন্দ্র করে চলছে ভূ রাজনৈতিক চক্রান্ত। দুই দেশের সীমান্তের সংঘাতকে কেন্দ্র করে এই যুদ্ধ যদি বড় হয়ে ওঠে আর পাকিস্তান যদি সত্যিকার অর্থেই আফগানে ব্যাপক হামলা চালায়, তাহলে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নেমে আসবে ভয়াবহ এক অন্ধকার, যে অন্ধকারে ডুবে যেতে পারে গোটা অঞ্চলই। কিন্তু এসব জেনেও কেন আফগানকে এমন হুমকি দিচ্ছে পাকিস্তান? কি নিয়ে তাদের দ্বন্দ্ব? কেন সরাসরি যুদ্ধে জড়ানোর মতো অবস্থায় পৌঁছেছে দুই দেশের কূটনীতি? মুসলিম বিশ্বের অন্যতম প্রধান দুই দেশ হিসেবে বিবেচনা করা হয় পাকিস্তান এবং আফগানিস্তানকে। প্রতিবেশী দেশ হলেও তাদের মধ্যে রয়েছে বৈরিতার দীর্ঘ ইতিহাস। বিশেষ করে দুই দেশের সীমান্তবর্তী ডুরান্ড লাইন নিয়ে দুই দেশের অভিজ্ঞতা ভালো নয়। কেউই কাউকে ছাড় দিতে রাজি নয়। আর তালেবান ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তান সীমান্তে হামলা যেমন বেড়েছে, দুই দেশের সম্পর্কেও এসেছে পরিবর্তন। মূলত 1893 সালে ব্রিটিশ শাসক ও আফগান সম্রাট আব্দুর রহমানের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল, যার মধ্য দিয়ে জন্ম ডুরান্ড লাইনের। এর দৈর্ঘ্য প্রায় 2300 কিলোমিটার। এটি খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তানের মধ্য দিয়ে গেছে। পাকিস্তান স্বাধীনতার পর এই চুক্তিকে পশ্চিম সীমান্তের ভিত্তি হিসেবে গ্রহণ করে। আন্তর্জাতিক আইনেও ডুরান্ড লাইন স্বীকৃত সীমান্ত বলে গণ্য। ডুরান্ড লাইনকে মানতে অনীহার কারণেই পাকিস্তানকে স্বীকৃতি দিতে দীর্ঘ বিলম্ব করে আফগানিস্তান। তবে ইতিহাসে এসব বিষয়ের বাইরে বর্তমানে যে দ্বন্দ্ব চলছে তা অত্যন্ত স্পর্শকাতর। এই সংঘাত দীর্ঘমেয়াদী হলে সবচেয়ে বেশি বিপদে পড়তে হবে পাকিস্তানকেই। এসব বিবেচনা করেও আফগানের সঙ্গে দীর্ঘ সংঘাতের ইঙ্গিত দিচ্ছে অর্থনৈতিকভাবে ভঙ্গুর পাকিস্তান। আফগান ইস্যুতে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা মোহাম্মদ আসিফ সতর্ক করেছেন, ইস্তাম্বুলে চলমান শান্তি আলোচনা ব্যর্থ হলে আফগানিস্তানের সঙ্গে শুরু হতে পারে খোলা যুদ্ধ। তবে তিনি আশাবাদী যে আফগানিস্তান শান্তি চায়। গত 25 অক্টোবর থেকে তুরস্কের ইস্তাম্বুলে শুরু হওয়া এই বৈঠক চলবে 26 অক্টোবর পর্যন্ত। এই আলোচনার উদ্দেশ্য হল দোহা চুক্তির আওতায় যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদে কার্যকর রাখার একটি স্থায়ী প্রক্রিয়া নির্ধারণ করা। খাওয়াজা আসিফ জানান, গত 4 থেকে 5 দিন ধরে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি এবং উভয় পক্ষই যুদ্ধবিরতি মেনে চলছে। আমাদের সামনে দুটি পথ, চুক্তি না হলে খোলা যুদ্ধ, তবে আমি দেখছি তারা শান্তি চায়। চলতি মাসের শুরুতে সীমান্ত সংঘর্ষ শুরু হয়েছিল। ইসলামাবাদের অভিযোগ, আফগানিস্তানের ভেতর থেকে পাকিস্তানে হামলা চালানো জঙ্গিদের দমন করছে না তালেবান সরকার। এরপর সীমান্তের ওপারে বিমান হামলা চালায় পাকিস্তান এবং দুই পক্ষের মধ্যে ভারী গোলাগুলি হয়। এতে বহু লোক প্রাণ হারায়। সংঘর্ষের পর গুরুত্বপূর্ণ সীমান্ত পয়েন্টগুলো বন্ধ হয়ে গেছে এবং এখনও তা খোলা হয়নি। এছাড়াও কাবুলের বিরুদ্ধে পাকিস্তান বিরোধী জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ তুলেছে ইসলামাবাদ। তবে এই অভিযোগ অস্বীকার করেছে তালেবান। যদিও দুই দেশই মুখে যুদ্ধবিরতির কথা অস্বীকার করছে, বাস্তবে উত্তেজনা হ্রাসের সম্ভাবনা খুবই ক্ষীণ। এ প্রসঙ্গে চ্যাথাম হাউসের এশিয়া প্যাসিফিক ও ইউরোপ প্রোগ্রামের অ্যাসোসিয়েট ফেলো হামিদ হাকিমের মতে, এই সংঘাত যদি দীর্ঘায়িত হয় তাহলে পাকিস্তানই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারণ তারা চায় নিজেকে একটি স্থিতিশীল ও বিনিয়োগ বান্ধব দেশ হিসেবে উপস্থাপন করতে। কিন্তু তালেবানের সঙ্গে দীর্ঘ যুদ্ধ সেই ভাবমূর্তি ধ্বংস করে দেবে। আফগানিস্তান এখন নিঃস্ব, আন্তর্জাতিকভাবে একঘরে এবং নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে। তবে পাকিস্তানের সামনে রয়েছে আরো বড় সংকট। যে গোষ্ঠীকে একসময় তারা তৈরি করেছিল, এখন সেই গোষ্ঠীকেই দমন করতে হচ্ছে। হাকিমি আরো বলেন, তালেবানের নেই কোনো আনুষ্ঠানিক সেনাবাহিনী বা আন্তর্জাতিক স্বীকৃত রাষ্ট্র। তার উপর পাকিস্তানে বসবাসরত লাখ লাখ আফগান শরণার্থীকে সম্প্রতি দেশ ছাড়ার জন্য 7 দিনের সময়সীমা দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে যদি যুদ্ধ শুরু হয়, তালেবানরা হয়তো নিজ দেশের ক্ষতি ফিরিয়ে আনতে পারবে না। তবে সবচেয়ে বড় সংকটে পড়তে হবে পাকিস্তানকেই।